এখানে এসেছি সেটা হচ্ছে লেমরা গ্রামে, যেখানে শিবু সোরেনের জন্মস্থান। এই পবিত্র জন্মস্থানে আজকে আমরা তার মৃতদেহে সৎকার করার যে মানসিকতা নিয়ে আমরা এসেছি, হাজার হাজার মানুষ সেখানে আজকে রাষ্ট্রীয় মর্যাদায় আজকে তার সৎক্রিয়া, তার সব কিছু হবে। তো শিবু সোরেনকে স্মৃতি করছে এই জন্যেই, তার সাথে একসঙ্গে অনেক দিন অনেক দিন আন্দোলনে ছিলাম, একসাথে ঘুমাইছি, একসাথে খাইয়েছি। তাই আন্দোলনের একজন শরিক এবং পুরোধাই ছিলেন। আমরা মনে করি সেইটাই যে ঝাড়খণ্ড আলাদা রাজ্য, যে আলাদা রাজ্যের স্বপ্ন দেখেছিল, সেই আলাদা রাজ্য আজকে হয়ে গেছে। যদিও আমরা আমাদের বেঙ্গল বা উড়িষ্যার যে অংশটুকু সেটা বাদ পড়ে গেছে। আমি সেইখানেই বলবো, তিনি মারা গেলেন, তার উত্তরাধিকারী যারা আছেন হেমন্ত সোরেন, তাকে আমি বলবো, এবং ঝাড়খণ্ডী আন্দোলনে যত শরিক আছেন তারাকে বলবো, যেটুকু বৃহত্তর ঝাড়খণ্ডের কথা ছিল সেই বৃহত্তর ঝাড়খণ্ডের জন্যে আজকে প্রয়োজন আছে। তাহলেই আমরা যে সৎকারে আসিছি এবং তার আদর্শকে আমরা কি করে রূপায়ণ করব, এটা এই ভাবনা থাকা একান্ত দরকার। তাই আমরা মনে করছি শিবু সোরেনের যে ভাবনা, যে আদর্শ ছিল, একদিকে মহাজনের বিরুদ্ধে লড়াই, শোষণের বিরুদ্ধে লড়াই, যারা করায়ত্ত করেছিল গরিব মানুষের মানে জমি জায়গাকে যারা মানে করায়ত্ত করেছিল তার বিরুদ্ধে একদিকে লড়াই, এবং তার সাথে বৃহত্তর যে ঝাড়খণ্ড এলাকা, তার পৃথক সংস্কৃতি, পৃথক ভাষা, পৃথক জাতিসত্তা, যে জাতিসত্তার জন্য লড়াই করেছিল সেই জাতিসত্তার লড়াইকে আজকে সম্মান দিয়ে আরও সম্মান বেশি হবে আমাদের পরবর্তী এই ভাবাদর্শকে যারা আগে নিয়ে যাবেন, কি করে এই বৃহত্তর ঝাড়খণ্ডী আদর্শকে মানুষের কাছে পৌঁছানো যায়, এইটাকেই আজকে মনে করছি। তাদের কাছে আমরা প্রত্যাশা করব। সবাইকে জোহার।